আজকের ভিডিওতে তোমাদের বর্গাকার চিত্র সম্পর্কে খুব সুন্দর কয়েকটা অঙ্ক দিয়েছি, দেখো পরীক্ষায় খুব আসে এগুলো। তো এখানে বলা আছে বর্গাকার চিত্রের পরিসীমা 24 সেমি, তাহলে একটা বাহুর দৈর্ঘ্য কত? আবার দেওয়া আছে একটা বাহুর দৈর্ঘ্য 6 সেমি, এর পরিসীমা কত? তো এই ধরনের অঙ্ক দেখবে সরকারি চাকরির পরীক্ষায় প্রচণ্ড আসে। তো কি করব দেখো, এখানে বর্গাকার চিত্রের পরিসীমা দেওয়া আছে 24 সেমি, তাহলে বার করতে হবে কি একটা বাহুর দৈর্ঘ্য। তো পরিসীমা থেকে একটা বাহুর দৈর্ঘ্য বার করতে গেলে আমাদেরকে করতে হবে পরিসীমাকে শুধুমাত্র 4 দিয়ে ভাগ করব। তাহলে পরিসীমাকে 4 দিয়ে ভাগ করলে 24কে 4 দিয়ে ভাগ করলে কত হয়? 6 হয়। তাহলে এটা 6 হয়, অর্থাৎ একটা বাহুর দৈর্ঘ্য হয়ে যাবে 6 সেমি। দেখো একদম অঙ্ক দেখে মুখে মুখে আনসার করা যাবে। তারপরে দেওয়া আছে বর্গাকার চিত্রটির একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 6 সেমি, এটার পরিসীমা কত? তো বাহুর দৈর্ঘ্য থেকে পরিসীমা বার করতে গেলে কি করব, ঠিক এখানে যেমন ভাগ করেছিলাম ঠিক উল্টোটা এখানে করব। তো পরিসীমা বার করতে গেলে আমরা কি করব, গুণ করব, অর্থাৎ হচ্ছে যে বাহুকে আমরা 4 দিয়ে গুণ করব। তাহলে বাহু আছে কত? 6, 6কে আমরা কি করব, 4 দিয়ে গুণ করব, 4 6 হয়ে যাবে 24, তাহলে এটা হয়ে যাবে 24 সেমি, 24 সেমি হয়ে যাবে পরিসীমা। আবার দেওয়া আছে পরিসীমা দেওয়া আছে 44 সেমি, বাহুর দৈর্ঘ্য কত? তাহলে পরিসীমা থেকে বাহুর দৈর্ঘ্য বার করতে গেলে আগেই দেখিয়ে দিয়েছি কি করতে হবে না, পরিসীমাকে আমরা কি করব, 4 দিয়ে ভাগ করে দেব। তাহলে 44কে 4 দিয়ে ভাগ করব, 44কে 4 দিয়ে ভাগ করলে হবে কত? 11 হবে, 4 11 44, তাহলে একটা বাহুর দৈর্ঘ্য হয়ে যাবে 11 সেমি। এইবার দেওয়া আছে যে একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 9 সেমি, এর পরিসীমা কত? দেখো একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে 9 সেমি দেওয়া আছে, তাহলে পরিসীমা বার করতে গেলে কি করব আমরা, একে 4 দিয়ে গুণ করে দেব, তাহলে 4 9 হয়ে যাবে কত? 36, তাহলে পরিসীমা হয়ে যাবে 36 সেমি। এইভাবে খুব সুন্দরভাবে অঙ্কগুলো করতে পারবে।